সব দলের অংশগ্রহণে আমরা যে নির্বাচনটা অংশগ্রহণ হবে, সামনে যে নির্বাচনটা আসছে, সেখানে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে যেন ভোট দিতে আসতে পারে, সেই সুস্থ পরিবেশটা থাকবে ইনশাল্লাহ আশা করি। এরকম পরিবেশ এখন আপাতত যেরকম আছে সেরকম যেন থাকে, এইরকম পরিবেশ থাকলে আমার মনে হয় একটা গ্রহণযোগ্য নির্বাচন। প্রার্থী হিসাবে আমাদের আসলে আমি একজন তরুণ প্রজন্মের প্রতিনিধি, প্রার্থী অবশ্য একদমই নতুন, আমার মুরব্বীরা আছে এখানে, তো আমার সকলকে নিয়ে কাজ করতে চাই। তরুণ প্রজন্মের কাছে আহ্বান থাকবে যে আপনারাও নির্বাচনে অংশগ্রহণ করবেন, ভোটের মাধ্যমে ভোট দিবেন, এটা আমাদেরকে একটা জায়গা তৈরি করে দেয় কথা বলার জন্য, তো সেই সুযোগটা আমরা চাই। আর আমাদের সরকার অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে জানিয়েছেন যে তরুণদের জন্য আলাদা একটি কর্মসূচি আসবে, সেই কর্মসূচির মাধ্যমে আমরা তরুণদের জন্য কি করতে পারবো, আমি সেটা বাগেরহাটে যদি নির্বাচিত হই আমি সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব, এবং বাকি যারা যেখান থেকে পারবে তারা সেখান থেকে সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবে। তাছাড়া আমাদের এমনি অনেক স্বপ্ন আছে, আমরা অনেক স্বপ্ন দেখি, অনেক সুন্দর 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 জিনিসের স্বপ্ন দেখি, একটা সুন্দর সম্ভাবনাময় বাংলাদেশের স্বপ্ন আমরা অবশ্যই দেখি, যার জন্য এখানে আসা। তো শিখতে হবে, অনেক কিছু বুঝতে হবে, কিন্তু আসলে কাজ করতে চাই, সেই সুযোগটাই চাই।